এই তুই দাঁড়া, আমি হাড়ি নিয়ে আসছি। ধর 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 ধর, হাড়ি ধর, হাড়ি ধর।
रुको जरा, सबर करो।
I high, রসের দাম তো পাঁচ হাজার টাকা করা রয়েছে, দাঁড়া এখনই পাঁচ টাকা করে দিই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই তো পাঁচ টাকা করে দিছি।
ভাই আপনি না বললেন এক হাঁড়ি রস পাঁচ হাজার টাকা বিক্রি করবেন, তাইলে পাঁচ টাকা করলেন কেন?
আরে বেটা, এইটাই তো আমার বাটপাড়ির কৌশল। ওই দেখ ওই দেখ কাস্টমার আসতেছে, কাস্টমার ডাকা শুরু করে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া।
দেখ শালা আজকে বাটপারি শুরু করে দিছে, ওর বাটপার আছে ধরতে হবে।
ওই ভাই কে কোথায় আছেন? রস নিয়ে যান, পানির দামে রস দিয়ে দিচ্ছি, এক হাঁড়ি রস মাত্র পাঁচ টাকা।
এক হাঁড়ি রস মাত্র পাঁচ টাকা? তাইলে তো পানির দামে রস দিচ্ছে। যাইয়ে দেখি তো। ভাই, আপনারা কি পাঁচ টাকায় এক হাঁড়ি রস বিক্রি করতেছেন?
হ ভাই, আপনি ঠিকই শুনছেন, দেখেন আমরা গাছের গায়ে লিখে রাখছি পাঁচ টাকায় এক হাঁড়ি রস।
ভাই, রসটা কি গাছ থেকে বেরোচ্ছে নাকি আপনাদের নিচ থেকে বেরোচ্ছে? দাম এত কম কেন?
এই জন্যই মানুষ কয় যে মানুষের উপকার করলে পেট হয়। আমরা কম দামে রস বিক্রি করতেছি পানির দামে, এটা সহ্য হচ্ছে না, তাই না?
আরে না ভাই, তেমন কিছু না, আপনারা রাগ কইরেন না। এক হাঁড়ি রসের দাম তো পাঁচশো থেকে ছয়শো টাকা, আপনারা পাঁচ টাকায় কেমনে দিচ্ছেন?
ভাই এই যে আশপাশে যত গাছ দেখতেছেন না, এই সব আমার বাপ দাদাদের, বুঝছেন? আমাদের গাছ মাছের কোনো অভাব নেই। আমাদের গাছ আমরা যে দামে বিক্রি করি আমাদের ইচ্ছা, আমরা মানুষে কম দামে বিক্রি করে দিই।
ভাই, আপনারা অরিজিনাল রস দিবেন তো, নাকি আবার পানি মিশিয়ে দিবেন?
এই মিয়া, আমাদের দেখে কি আপনার চিটার বাটপার মনে হয়? আমাদের চোদ্দ গোষ্ঠীর সব সৎ লোক, কেউ মিথ্যে কথা বলে না।
ভাই, আমারও না অনেক শখ রস খাবো, কিন্তু বাজারে তো রসের অনেক দাম, কেনার মতো সাধ্য নেই। আপনারা কি সত্যিই পাঁচ টাকা রস দিবেন?
এই ভাই শোন, তোর যদি ভালো না লাগে তাহলে যা তুই বাজার থেকে কেন। মানুষের উপকার করতেছি তো এই জন্যই ভালো হচ্ছে না। আমরা এই রস যদি বাজারে যে বিক্রি করি পাঁচশো ছয়শো এক হাজার টাকা হাড়ি বিক্রি করতে পারবো। আমরা তো সেই কাজ করি না, আমরা গাছিরা অল্প দামে বিক্রি করে দিই, জনসেবা করি আমরা।
ও আচ্ছা ভাই, দেখি আপনার রস একটু খাইয়ে দেখি, নুনতানা মিষ্টি?
এই এই বেটা, এই হাই হালাই, আমার রস মানে এটা আমার গাছের রস, আর রস কখনো নুনতা হয় নাকি? এই রস মিষ্টি, একেবারে মধুর মতো মিষ্টি।
ভাই, মধুর মতো মিষ্টি খাইতে কেমন লাগে?
হ ভাই, আমার রস মধুর মতো মিষ্টি, খাইতেও লাগে অনেক টেস্টি। আপনি কি খাবেন?
দেন ভাই, দেন ভাই, খাইয়ে দেখি। ওরে আল্লাহ, কত ওজন!
সাবধান ভাই।
ও ভাই, আসলে তো খুব মিষ্টি।
হ ভাই, মধুর মতো মিষ্টি। এখন আপনি নিবেন নাকি সেটা বলেন।
পাঁচ টাকা এক হাঁড়ি রস, এটা তো নিতেই হবে। দাঁড়ান ভাই, আপনাদের টাকা দিচ্ছি, এই নেন ভাই।
দশ টাকা দিলেন ভাই, আমাদের কাছে তো ভাঙটি নেই,
তাহলে কি করব ভাই, আমার কাছে তো খুচরা নেই।
কি করা যায়? আচ্ছা ভাই, আপনি এক কাজ করেন, আপনি যান, পরে এসে আমাদের কাছ থেকে পাঁচ টাকাতে আর এক হাঁড়ি রস নিয়ে যায়েন।
ভাই, আপনারা এত ভালো। ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমি একটা জিনিস কিন্তু বুঝলাম না, আপনি এখানে আসলেন বাটপারি করতে, তাইলে পাঁচ টাকায় এক হাঁড়ি রস দিয়ে দিলেন কেন?
আরে তুই এত বুঝবি না, এখানে কাহিনী আছে।
মামা একটা জিনিস বুঝলাম না, পাঁচ টাকায় এক হাঁড়ি রস বিক্রি করে দিল কেন?
সেটা তো আমিও বুঝলাম না, শালাই তো প্রতিদিন বাটপারি করে, আজকে এরকম করলো। চল তো দেখে আসি।
কি রে শালা বাটপার, তুই আজকে কম টাকায় রস বিক্রি করলি, কারণটা কি? এর ভিতরে কিছু একটা আছে?
আরে না ভাই, কি থাকবে, আমি তো এমনিই পাঁচ টাকায় বিক্রি করলাম।
না এমনি তো বিক্রি করিসনি, কি জন্য বিক্রি করিস তাই বল।
তাইলে ভাই কাহিনীটা শুনেন।
হায় রে, আশপাশে কত খেজুর গাছ, আমার মা একটু রস খাইতে চাইছে। এখান থেকে যদি আমি রস কিনতে যাই, এক হাঁড়ি রসের দাম পাঁচশো থেকে এক হাজার টাকা। এত টাকা আমি কই পাবো? আমি কি আমার মাকে রস খাওয়াইতে পারবো না? মা, তুমি আমার মাফ করে দিও, আমি তোমার এক অভাগা সন্তান, তোমারে শুধু একটু খেজুরের রস খাওয়াইতে পারলাম না।
কিরে, এই ছেলে সামান্য কিছু টাকার জন্য ওর মারে খেজুরের রস খাওয়াইতে পারতেছে না, এর জন্য কিছু একটা করতে হবে। বুঝছেন ভাই, এই হলো বিষয়টা। এখন শীতকাল, সবারই কম বেশি ইচ্ছা করে রস খাইতে। আমাদের তো অনেক গাছ আছে, আমরা অনেক বিক্রি করি। আমি ভাবলাম সবার কাছ থেকেই তো ব্যবসা করি, একজনের না হয় ফ্রিতেই দিয়ে দিই। আর ভাই আমি রসটা ওরে ফ্রিতেই দিতাম, কিন্তু আমি যদি ওরে ফ্রিতে দিতাম ও এই রসটা নিত না ভাই, ওর আত্মসম্মানে বাঁধত। ও অনেক সৎ লোক, আমি যতদূর জানি ও কখনো কোনো অন্যায় কাজ করে না, কারো টাকা কখনো মেরে খায় না। ভাই ওরা গরিব হইতে পারে, কিন্তু কারো দয়া পছন্দ করে না। এই কারণে ভাই আমি এই পথটা অবলম্বন করলাম। আমি একটু অন্যভাবে লোকটার মায়ের ইচ্ছা পূরণ করলাম, লোকটাকে সাহায্য করলাম। এখন আপনারাই বলেন ভাই, আমি কাজটা কি ভুল করলাম?
না রে, ও কাজটা ভালোই করছে। যাক ভাই, তোমার কাজটা দেখে খুশি হলাম। আসলে আমাদের সবাই এরকম হওয়া উচিত।
ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন। এখন শীতকাল, খেজুরের রসের সময়। এমন অনেক লোক আছে যারা টাকা দিয়ে খেজুরের রস কিনে খাইতে পারে না, অথচ তাদেরও একটু ইচ্ছা করে খেজুরের রস খাইতে। গাছি ভাইদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যার যার অবস্থান থেকে মানুষের শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করবেন।